প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা এই বিশাল বড় খেলার মাঠে মেলায়। আমি আজকে দেখাবো আপনাদেরকে আমাদের এই মেলায় কি কি জিনিস পাওয়া যায়। তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমরা একটা দোকানে চলে আসছি। এই দোকানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন বিছানার চাদর এবং মশারি, লুঙ্গি, কাপড় ইত্যাদি অনেক কিছু রয়েছে। আমি আজকে এই মেলার প্রত্যেকটা দোকান আপনাদেরকে দেখাবো, তাই সবাই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি পর্দা রয়েছে খুব সুন্দর সুন্দর। এই যে দেখেন আপনারা বিভিন্ন ডিজাইনের বিছানার চাদর রয়েছে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, বাচ্চাদের পেন রয়েছে, গেঞ্জি রয়েছে, দেখেন। এই দোকানে রয়েছে মশারি, বিভিন্ন কালারের, বড় ছোট আপনারা যেটা চান অবশ্যই ইনশাল্লাহ সেটা পাবেন। মাশাআল্লাহ, অনেক মশারির কালেকশন রয়েছে। এই দোকানে রয়েছে রয়েছে লুঙ্গি। এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের লুঙ্গি। প্রিয় দর্শক, আপনারা এখানে আসবেন। আমাদের এখানকার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা খেলার মাঠ। এই খেলার মাঠে বিশাল বড় মেলা। প্রিয় দর্শক, বাচ্চাদের গেঞ্জি প্যান্ট রয়েছে,
লাঠি লুটিতে বাড়ি দিতেন, এটা কাম করছেন আপনি।
এই যে দেখেন প্রিয় দর্শক।
নেন, আমাকে ফেসবুকে ছেড়ে দিবেন।
প্রিয় দর্শক, চলে আসছি জুতার দোকানে। আজকে দেখাবো আমি আপনাদেরকে জুতার কালেকশন।
ওই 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 ছেলেটা, ওই ছেলেটা।
প্রিয় দর্শক, এখানে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে। আপনাদের যাদের যাদের জুতা প্রয়োজন অবশ্যই আপনারা আসবেন। আমাদের এই মেলায় সব ধরনের জুতা পাওয়া যায়। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এখানে বাচ্চাদের জুতা রয়েছে। প্রিয় দর্শক, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এখানেও জুতা রয়েছে। এগুলোর প্রাইস কত করে?
এগুলা একশো টাকা আছে, আশি টাকা আছে, একশো বিশ টাকা আছে, ওগুলা পঞ্চাশ টাকা করে স্যান্ডেল।
প্রিয় দর্শক
এগুলা নিজেই বানা আবার নিজে সেলাই করে। যে এই যে শ্রেণীমণি নিজে সেলাই।
প্রিয় দর্শক এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা আসবেন। প্রিয় দর্শক দেখেন জুতার কালেকশন, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইনের। কাকা জুতার দোকান সাজাচ্ছে। এই যে দেখেন আমি আগেই চলে আসছি। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে এখানে মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর জুতার কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেক ধরনের জুতা এখানে পাওয়া যায়। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি।
এটি কত করে এটি?
প্রিয় দর্শক আপনারা এখানে আসবেন। এখানে বাচ্চাদের বাচ্চাদের জুতা রয়েছে, এখানে বড়দের। দেখেন প্রিয় দর্শক সুন্দর সুন্দর কালেকশন, এক একটা এক এক ডিজাইনের।
এই যে এটা আবার এই যে এই কাহিনী বললাম না তোমার, এইসব স্টিকার জাতীয় যে কোনো স্টিকারের ডিজাইন এইসব।
প্রিয় দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি সেট রয়েছে, প্যান্ট এবং গেঞ্জি দোনোটাই রয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ বিভিন্ন কালারের। প্রিয় দর্শক আপনারা আমাদের এই মেলায় আসবেন, আমাদের এই মেলায় সবকিছু পাওয়া যায়। এখানে রয়েছে প্রিয় দর্শক গজ কাপড়।
Flexible two part.
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলোর গজ কত করে আপা?
এটার গছ হচ্ছে নব্বই টাকা করে, আর এটার গছ হচ্ছে একশো বিশ টাকা করে। এটা টু পার্ট।
টু পার্ট একশো বিশ টাকা, আর এগুলো হচ্ছে নব্বই টাকা। প্রিয় দর্শক এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় রয়েছে, আপনারা আসবেন এখান থেকে কেনাকাটা করবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালার রয়েছে।
এই যে দেখেন ওড়না, মাশাআল্লাহ খুব বড় বড় সাইজের।
পিস বাংসুর নাম কইবেন, বাংসুর আমি আমার লগে লগে কইবেন।
প্রিয় দর্শক, এই যে এখানে অনেক জামার কালেকশন রয়েছে। এই যে দেখেন ভাই, নামগুলা বলেন তো।
কেন ওয়ান পিস, টু পিস, এরপর আপনার শার্ট কাটিং মেয়েদের লেডিস, বাংসুর two piece, Alex two piece, মামুদার two piece, বিভিন্ন টু পিস কোয়ালিটি আছে এদিকে, সুতি এবং লিলেন সব কোয়ালিটি আছে।
হ্যাঁ প্রিয় দর্শক, এখানে সব কোয়ালিটির আছে, অবশ্যই আপনারা আসবেন, আপনাদের পছন্দের সব কিছু এখানে পাবেন ইনশাল্লাহ।
ওই যে মাল খোলে না রোদের কারণে বইলা দেন।
প্রিয় দর্শক, আজকে প্রচন্ড রোদ, এজন্য আপনাদেরকে ভালোভাবে ভিডিও করে দেখাতেও পারছি না। এই যে দেখেন আপনারা, আমি দেখানোর চেষ্টা করছি।
এই যে আর আরো কালার আছে, বেলে কালার ডিসপ্লে ছাড়া আরো কালার আছে।
এখানে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ।
এই যে এই যে
ভাই কোনটার পিস কত করে একটু যদি দর্শককে বলতেন।
বাংসুর যদি আমার তো নেয়, বাংসুর রেট পড়বো ফতুল্লা ছয়শো টাকা।
হ্যাঁ, বাংসুর ছয়শো টাকা পিস পড়বে।
আর এরপর আপনার আপনার ভিডিওর হিসাবে যদি পঞ্চাশটা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো
প্রিয় দর্শক, আপনারা ভিডিও দেখে আসলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট যে কোনো মালে
আপনারা আসলে বলবেন যে ভিডিও দেখে আসছি, তাহলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। এবং শুক্রবার আবার আর মঙ্গলবার, এছাড়া নাই।
প্রিয় দর্শক, আমাদের এই মেলা বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার।
শুক্রবার আবার মঙ্গলবার, শুক্রবারে দুইটার পর আসতে পারবেন,
প্রিয় দর্শক, শুক্রবারে দুইটার পরে আসবেন।
আর মঙ্গলবার বারোটার পরে।
প্রিয় দর্শক, মঙ্গলবারে বারোটার পরে আসবেন।
ঠিক আছে, কোয়ালিটি
তাহলে আমাদের এখানকার দোকানগুলো খোলা পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সব কোয়ালিটি পাওয়া যাবে।
আপনাদের কালেকশনের, আপনাদের পছন্দের সব কিছু এখান থেকে পেয়ে যাবেন।
আবার কেউ পাইকারি নিলে পাইকারি নিতে পারবো।
আপনারা চাইলে এখান থেকে পাইকারিও সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আমরা চলে আসছি আরেকটি দোকানে। এই দোকানে রয়েছে অনেক সুন্দর সুন্দর ব্যাগ। এই যে দেখেন মাশাআল্লাহ, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের। এই যে দেখাচ্ছি আপনাদেরকে ভালোভাবে। নিচেও রয়েছে, এই যে বড় ব্যাগও আছে, দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে এখানে। প্রিয় দর্শক, বাচ্চাদের পেন আছে বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর।
টাইস আছে, বাচ্চাদের টাইস, বড় মানুষের টাইস।
এই যে এখানে প্যান্টও আছে, দেখেন আপনারা, আমি দেখাই ভালোভাবে আপনাদেরকে, আপনারা চিনবেন। প্রিয় দর্শক, বানানো জামা রয়েছে, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের।
প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে রয়েছে গজ কাপড়, এক কালারের কাপড় রয়েছে, পাশাপাশি আহ সুন্দর সুন্দর ছাপা ডিজাইনের কাপড় রয়েছে। এই যে দেখেন,
ওই গস কাপড়টা দেখি, ওই যে নীল
এই যে দেখেন ওড়না।
নব্বই টাকা করে।
দেখি লন দি।
এইটা
হ্যাঁ হ্যাঁ এটা।
আড়াই হাত দেবো।
প্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর কাপড় রয়েছে এখানে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। আপনারা আসবেন। আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা খেলার মাঠ। এই মাঠেই মেলা বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। মাশাআল্লাহ, এই যে দেখেন উপরে ওড়নাগুলো রয়েছে অনেক বড় বড় সাইজের। এই যে দেখেন গেঞ্জি সেট। প্রিয় দর্শক, এই দোকানে রয়েছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ডিজাইনের লেজ। এই যে দেখেন বিভিন্ন কালারের কালারের, এই যে নিচেও রয়েছে অনেক সুন্দর সুন্দর লেজ। প্রিয় দর্শক, আরেক দোকানে চলে আসছি। এখানে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের সেট রয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা কাজ করা। আপু এক একটার কি এক এক প্রাইস? প্রিয় দর্শক, এক একটার এক এক প্রাইস, আপনারা এসে এখান থেকে দামাদামি করে কিনবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি তো ভিডিও করে ভালোভাবে দেখাতে পারছি না, আপনারা সরাসরি আসলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে পছন্দ হবে। অনেক সুন্দর সুন্দর। প্রিয় দর্শক, এই দোকানে রয়েছে অনেক লেস, নানান ডিজাইনের। এই যে দেখেন বড় ছোট চিকন মোটা সব ধরনের লেস এখানে পেয়ে যাবেন। উপরেও রয়েছে বিভিন্ন কালারের।
প্রিয় দর্শক, এখানে রয়েছে এক কালারের গজ কাপড়।
কত করে গজ বেচেন এটি?
ভাই এগুলা কয় টাকা করে গজ? প্রিয় দর্শক, এই যে এক কালারের ষাট টাকা করে গজ। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালার। প্রিয় দর্শক এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর জামা রয়েছে। প্রিয় দর্শক এই যে দেখেন সুন্দর সুন্দর কালারের থ্রি পিস রয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে কাজ করা দেখেন মাশাআল্লাহ। এদিকে টু পিস রয়েছে। ভাই এগুলো টু পিস না?
এই যে রেডিমেড টু পিস, হ্যাঁ readymade two piece,
Readymade two piece,
তারপর two piece
two piece. প্রিয় দর্শক এই যে টু পিস দেখেন।
দুইশো আড়াইশো,
প্রিয় দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো দুইশো টাকা করে, আড়াইশো টাকা।
রেডিমেড টু পিস আড়াইশো, হ্যাঁ রেডিমেড টু পিস আড়াইশো,
হ্যাঁ রেডিমেড টু পিস আড়াইশো।
আড়াইশো।
আর এগুলা
এগুলো থ্রি পিস, এগুলো পাঁচশো, তারপরে যে সাড়ে ছয়শো, জমজমের লোনের।
থ্রি পিস কত করে? সাড়ে ছয়শো। প্রিয় দর্শক অনেক সুন্দর সুন্দর কালারের অনেক সুন্দর সুন্দর কাপড় এখানে আছে। আপনারা আপনাদের স্বার্থ মতো এখান থেকে সংগ্রহ করবেন। আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা খেলার মাঠ। এই মাঠে বিশাল বড় মেলা বসে সপ্তাহে দুদিন, শুক্রবার এবং মঙ্গলবার। প্রিয় দর্শক মাশাআল্লাহ দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। এই যে দেখেন ওড়নাগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন বিভিন্ন কালারের মাশাআল্লাহ। প্রিয় দর্শক এই যে দেখেন এক কালারের কাপড় রয়েছে। ভাই এগুলার গজ কত করে?
পঞ্চান্ন ভাই, এটি ষাট,
এগুলা ষাট টাকা গজ, আর এগুলা পঞ্চান্ন।
এটি ষাট টাকা।
প্রিয় দর্শক এই যে এগুলো পঞ্চান্ন টাকা গজ, আর এগুলো হচ্ছে ষাট টাকা গজ। বিভিন্ন কালারের দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
ফ্লেক্সিবল পঞ্চান্ন টাকা গজ, আড়াই হাত পানা,
ফ্লেক্সিবল পঞ্চান্ন টাকা গজ না?
আড়াই হাত পানা, আড়াই হাত,
মাশাআল্লাহ দেখেন প্রিয় দর্শক খুবই সুন্দর সুন্দর ফুলের ছাপাওয়ালা বিভিন্ন কালারের।
আড়াই হাত ফ্লেক্সিবল পঞ্চান্ন টাকা গজ।
ষাট টাকা ষাট ষাট টাকা করে দিন সব মাপো।
আমি বানাইতেছি ভিডিও, আপনি এক হাজার।
হ্যাঁ, ফার্স্ট টুকরো টুকরো ভিডিও করলেন।
প্রিয় দর্শক চলে আসছি আরেক ভাইয়ের দোকানে। এখানে রয়েছে অনেক টু পিসের কালেকশন। এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা।
ভাই একটু ভালোভাবে মেলেন তো। প্রিয় দর্শক দেখেন, এটা ওড়না, মাশাআল্লাহ খুবই বড় সাইজের, খুবই সুন্দর, পুরাটাই কাজ করা। প্রিয় দর্শক খুবই চমৎকার। আপনারা আসবেন, এখানে আসলে আপনাদের পছন্দের সবকিছু এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এই যে ওপরে ওপরেও আছে, এই যে দেখেন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের। প্রিয় দর্শক এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন এখানে আছে। বড় ছোট মাঝারো সব সাইজের জুতা এখানে পেয়ে যাবেন। প্রিয় দর্শক চলে আসছি আরেক দোকানে। এই দোকানে রয়েছে অনেক সুন্দর সুন্দর জামা, ওপরে রয়েছে বানানো জামা, এই যে দেখেন মাশাআল্লাহ বিভিন্ন কালারের। নিচের কাজ করা জামাগুলো আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিয় দর্শক আপনারা আমাদের এই হাটে আসবেন, আপনাদের পছন্দের জামা কাপড় সংগ্রহ করবেন। এখানে রয়েছে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জামা।
এক কালার ওমরা নিলে দিয়ে আরেক কালার লাগবে। আরে হোক।
প্রিয় দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জামা রয়েছে এখানে। উপরে রয়েছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ডিজাইনের ওড়না। এখানে রয়েছে প্যান্ট বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের। প্রিয় দর্শক এখানে রয়েছে বরখার কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ডিজাইনের বরখা। প্রিয় দর্শক চলে আসছি আরেক দোকানে। এই দোকানে দেখেন মাশাআল্লাহ থ্রি পিস থ্রি পিসের এই যে যে ডিজাইনগুলো রয়েছে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস এখানে রয়েছে। ভাই এগুলোর নাম থ্রি পিস না? এখানে এক কালারের কাপড় রয়েছে, গজ কাপড়। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন। প্রিয় দর্শক
তিরিশ টাকা, বেচা লাগছে ষাট টাকা।
প্রিয় দর্শক, অনেক কালেকশন, অনেক ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর। আপনারা এখানে আসবেন। আমাদের এখানকার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা খেলার মাঠ। এই মাঠে সপ্তাহে দুই দিন মেলা বসে, শুক্রবার এবং মঙ্গলবার। প্রিয় দর্শক, এখানে চামিচ রয়েছে, বাট ছোট ছোট বাটি, এই যে দেখেন বিভিন্ন ধরনের চামিচ, গ্লাস, ছোট ছোট প্লেট, ছোট ছোট পিস। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে টেরি আছে, এখানে ছোট ছোট ডিব্বা, অনেক কালেকশন। প্রিয় দর্শক, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর গ্লাস, লবণের বাটি। প্রিয় দর্শক, এখানে রয়েছে প্লেট, এখানে রয়েছে স্টাইলের বোল এবং বাটি, নানান আসবাব জিনিসপত্র। পাশাপাশি রয়েছে এখানে কাচের সেট, গ্লাস, তারপরে হচ্ছে আপনার অনেক সুন্দর সুন্দর কাপ, গ্লাস, কাপ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। প্রিয় দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ডিজাইনের কাচের জিনিসপত্র। প্রিয় দর্শক, এই দোকানে রয়েছে মেলামাইনের অনেক প্লেট, তারপরে হচ্ছে ভোল, চামিচ, পিস ইত্যাদি অনেক কিছু। প্রিয় দর্শক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সামনে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।